Welcome Shuvo teaching Bangla চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব বাংলা ব্যাকরণের যে কারক অংশ, সেই কারক অংশ নিয়ে আলোচনা করব। এই কারক অংশের কিছু ভিডিও করা হয়েছে, সেই ভিডিওগুলো যদি তোমরা দেখে না থাকো তাহলে অবশ্যই সেই ভিডিওগুলো তোমরা দেখে নেবে, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে সেখান থেকে। আচ্ছা, তোমরা কি জানো আমরা কথা বলার সময় অজান্তে ব্যাকরণের নিয়ম মেনে চলি? কিন্তু যদি তোমাকে বলা হয় আমি কলম দিয়ে লিখি এবং আমি পরীক্ষার জন্য লিখি, এই যে দুটো বাক্য বললাম, আমি কলম দিয়ে লিখি এবং আমি পরীক্ষার জন্য লিখি, এই দুই বাক্যে পার্থক্য কি? হ্যাঁ, তোমরা ঠিক ধরেছ, এখানে ব্যবহৃত দিয়ে ও জন্য আসলে এখানে কি দুই ধরনের কারকের পরিচয় বহন করছে। তাহলে আমি কলম দিয়ে লিখি, এখানে দিয়ে, আর একটি আমি পরীক্ষার জন্য লিখি, এই জন্য। তাহলে দিয়ে ও জন্য দুই ধরনের কারকের পরিচয় বহন করছে। আজকের ভিডিওতে আমরা শিখব বাংলা ব্যাকরণের করণ কারক ও নিমিত্ত কারক সম্পর্কে। তাহলে চলো শুরু করা যাক আজকের ক্লাস। এখানে দেখো কয়েকটি উদাহরণ দিয়েছি। পৈতায় বামন চেনা যায়, এ কলমে লেখা হয়, 7 দিনে এক সপ্তাহ হয়, ব্যবহারে মানুষ চেনা যায়। এখানে দেখো বাক্যে দেখো ক্রিয়াপদগুলির কাজ সম্পূর্ণ হয়েছে বাক্যে চিহ্নিত পদগুলির সাহায্যে। বাক্যে যে ক্রিয়াপদ রয়েছে এই ক্রিয়াপদগুলির কাজ সম্পন্ন হচ্ছে কিসের সাহায্যে? এই চিহ্নিত যে পদগুলি রয়েছে এই চিহ্নিত পদগুলির সাহায্যে কিন্তু ক্রিয়াপদের কাজ সম্পন্ন হয়েছে। কিন্তু এখানে খেয়াল করো বাক্যে কর্তা কাজটা সম্পন্ন করছে এই চিহ্নিত পদগুলির দ্বারা, অর্থাৎ বাক্যে যার সাহায্যে কাজটা সম্পন্ন করবে তাকে আমরা কি বলবো? করণ সম্পর্ক বলবো। বা আবার বলছি, বাক্যে যার সাহায্যে কাজ সম্পন্ন করবে তাকে আমরা কি বলবো? করণ সম্পর্ক। আচ্ছা, বাক্যে কার সাহায্যে কে কাজ সম্পন্ন করবে? বাক্যে যে চিহ্নিত পদগুলো দেওয়া আছে সেই চিহ্নিত পদগুলির সাহায্যে কর্তা কিন্তু কাজটা সম্পন্ন করবে। দেখো পৈতায় বামন চেনা যায়, এখানে পৈতার সাহায্যে কিন্তু বামনকে চেনার কাজটা সম্পন্ন করছে, তাই এখানে পৈতা হচ্ছে কি করণ সম্পর্ক। এ কলমে লেখা হয়, এখানে দেখো হয় লেখা হয়, এই কলমের সাহায্যে কিন্তু কাজটা সম্পন্ন হচ্ছে। একটা কর্তা যে লিখছে সে লিখার কাজটা সম্পন্ন করছে কার সাহায্যে? নিশ্চয়ই কলমের সাহায্যে। তাই কলম হচ্ছে এখানে কি করণ সম্পর্ক। তারপরে দেখো 7 দিনে এক সপ্তাহ হয়, এই যে হয়, এই যে হয় যে ক্রিয়াপদটি রয়েছে তো সপ্তাহ হওয়ার যে কাজটি, এই কাজটি সম্পন্ন করছে কতদিনের সাহায্যে? 7 দিনের সাহায্যে কিন্তু কাজটা সম্পন্ন হচ্ছে। তারপরে দেখো, ব্যবহারে মানুষ চেনা যায়, চেনা যায়। আচ্ছা, চেনা যায় কাজটা সম্পন্ন হচ্ছে কি ব্যবহারের সাহায্যে। বাক্যে কর্তা কার সাহায্যে কাজটা সম্পন্ন করছে? ব্যবহারের সাহায্যে কাজটা সম্পন্ন করছে। তাই এটি হচ্ছে ব্যবহারে করণ সম্পর্ক। তাহলে বোঝা গেল যেগুলো নিচে দাগ দেওয়া আছে সেগুলো করণ সম্পর্ক কিভাবে হলো। তাহলে আমরা করণের সংজ্ঞা কি বলতে পারি? করণ কারকের সংজ্ঞা হিসেবে আমরা জানতে পারি যে বাক্যে কর্তা যার সাহায্যে ক্রিয়া সম্পাদন করে তাকে করণ কারক বলে। বাক্যে কর্তা যার সাহায্যে ক্রিয়া সম্পাদন করে তাকে আমরা কি বলবো? করণ কারক বলবো। কি করণ কারক বোঝা গেল? যদি বোঝা যায় তাহলে অবশ্যই লাইক করে দিও। এবার আমরা জেনে নেব এই করণ কারকের শ্রেণী বিভাগ। করণ কারকের শ্রেণী বিভাগের মধ্যে প্রথম হচ্ছে যন্ত্রাত্মক করণ। তাহলে যন্ত্রাত্মক করণ কাকে বলে? বাক্যে কোনো ইন্দ্রিয়গ্রাহ্য বস্তু বা যন্ত্রের সাহায্যে কোনো কাজ সম্পন্ন হলে সেই ইন্দ্রিয়গ্রাহ্য বস্তু বা যন্ত্রকে যন্ত্রাত্মক বা সাধনকরণ বলে। তাহলে যন্ত্রাত্মকরণ কাকে বলে? কোনো বাক্যে কোনো যন্ত্র বা কোনো ইন্দ্রিয়গ্রাহ্য যে বস্তুটি আমরা চোখে দেখতে পাই সেই বস্তুটির দ্বারা যদি কোনো কাজ সম্পন্ন হয় তাহলে তাকে আমরা কি বলবো? যন্ত্রাত্মকরণ বলবো। যেমন উদাহরণ দেখো, রোহিত লাঠিতে সাপ মারলো। এখানে কর্তা কার সাহায্যে কাজটা সম্পন্ন করছে? মারার কাজটা কার সাহায্যে সম্পন্ন করছে? নিশ্চয়ই লাঠির সাহায্যে কাজটা সম্পন্ন করছে মারার। আর এই লাঠি হচ্ছে কি ইন্দ্রিয়গ্রাহ্য, অর্থাৎ লাঠি বস্তুটিকে আমরা চোখে দেখতে পাচ্ছি, তাই লাঠি হচ্ছে এখানে কি যন্ত্রাত্মক করণ কারকের উদাহরণ। তারপরে দেখো, আমরা চোখে দেখেছি, আমরা চোখে দেখেছি, কিসের সাহায্যে আমরা দেখার কাজটা সম্পন্ন করছি? চোখের সাহায্যে। তাই চোখ হচ্ছে এখানে কি যন্ত্রাত্মক করণ কারকের উদাহরণ। এবার আমরা দেখে নেব দ্বিতীয় হচ্ছে উপায়াত্মকরণ। এই উপায়ত্মকরণ কাকে বলে? বাক্যে কোনো ইন্দ্রিয়গ্রাহ্য বস্তু বা যন্ত্র ছাড়া অন্য কোনো উপায়ের সাহায্যে কোনো কাজ সম্পন্ন হলে সেই উপায়কে উপায়ত্মকরণ বলে। যন্ত্রাত্মকরণে আমরা কি জেনেছিলাম? কোনো যন্ত্র হবে আর সেই যন্ত্রটি বা ইন্দ্রিয়গ্রাহ্য হতে পারে, তাহলে তাকে আমরা কি বলছি? যন্ত্রাত্মকরণ বলেছি। এবার উপায়ত্মক কি? উপায়ত্তকরণটা হচ্ছে এটাই যে কোনো ইন্দ্রিয়গ্রাহ্য বস্তু বা যন্ত্র ছাড়া, অর্থাৎ ইন্দ্রিয়গ্রাহ্য বস্তু হবে না বা কোনো যন্ত্র হবে না, সেই যন্ত্র বা ইন্দ্রিয়গ্রাহ্য বস্তু ছাড়া যদি অন্য কোনো উপায়ে কাজটা সম্পন্ন হয় তাহলে তাকে আমরা কি বলবো? উপায়ত্তকরণ বলবো। যেমন উদাহরণ দেখো, প্রেমে মন জয় করতে হয়।
আচ্ছা, প্রেম কি কোনো যন্ত্র বা ইন্দ্রিয়গ্রাহ্য বস্তু? নিশ্চয় না। প্রেমকে তো চোখে দেখা যায় না, প্রেমকে অনুভব করা যায়। অন্য কোনো উপায়ের সাহায্যে কিন্তু কাজটা সম্পন্ন হচ্ছে, অর্থাৎ প্রেমের সাহায্যে কিন্তু মন জয় করার কাজটা সম্পন্ন হচ্ছে। তাই প্রেম হচ্ছে এখানে উপায়ত্বকরণ কারক উদাহরণ। তাহলে বোঝা গেল যে প্রেম ইন্দ্রিয়গ্রাহ্য বা কোনো যন্ত্রণা, এটি একটি অনুভব করার, প্রেম কিন্তু অনুভব, এই অনুভবের সাহায্যে কিন্তু আমরা কাজটা সম্পন্ন করছি, অর্থাৎ অন্য কোনো উপায়ে কাজটা সম্পন্ন করছি। তাই এটি প্রেমে হচ্ছে উপায়ত্বকরণ কারকের উদাহরণ। নিয়মিত শরীর চর্চায় শরীর সুস্থ থাকে। এই যে সুস্থ থাকে ক্রিয়াপদটি রয়েছে, থাকে যে ক্রিয়াপদটি রয়েছে শরীর চর্চায়, কর্তা যে নিয়মিত যদি শরীর চর্চা করে তাহলে তাকে আমরা কি বলবো? শরীর চর্চার সাহায্যে কিন্তু কাজটা সম্পন্ন হচ্ছে। তাই শরীর চর্চা হচ্ছে কি উপায়ত্তকরণ। এবার এখানে খেয়াল করো, শরীর চর্চা কি কোনো যন্ত্র বা কোনো ইন্দ্রিয়গ্রাহ্য বস্তু? নিশ্চয় না। যে শরীর চর্চা করছে তাকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, শরীর চর্চাটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, শরীর চর্চাটা আমরা অনুভব করতে পারছি। তাই শরীর চর্চা এখানে হচ্ছে কি উপায়ত্তকরণ কারকের উদাহরণ। আশা করি উপায়ত্তকরণ বোঝা গেল। এরপর আমরা দেখে নেব লক্ষণাত্মক করণ কারক। লক্ষণ শব্দের অর্থ হচ্ছে চিহ্ন। তাহলে লক্ষণ শব্দের অর্থ কি? চিহ্ন। কোনো চিহ্ন বা লক্ষণ দ্বারা যে করণ সম্পর্ক প্রকাশিত হয় তাকে লক্ষণাত্মকরণ বা উপলক্ষণাত্মকরণ বলে। যেমন শিকারী বিড়াল গোফে চেনা যায়। দেখো, শিকারী বিড়ালকে যে চিনছি আমি, কোনো একটা চিহ্নর সাহায্যে চিনছি তো, কারণ শিকারী বিড়ালের কি রয়েছে? গোঁফ রয়েছে। তাই গোঁফের সাহায্যে কিন্তু চেনার কাজটা সম্পন্ন হয়েছে। তাই গোঁফ হচ্ছে এখানে কি লক্ষণাত্মক করণকারকের উদাহরণ। তারপরে দেখো, কলমে কায়স্থ চিনি গোফেতে রাজপুত্র। এই যে কায়স্থ, এই কলমের সাহায্যে কিন্তু কায়স্থকে চেনা যাচ্ছে, কারণ কলম হচ্ছে, এই কলমটা এখানে কিন্তু যন্ত্র হিসেবে ব্যবহৃত হয়েছে। তাহলে এটা তোমরা বলতে পারো, কলমে কায়স্থ চিনি যদি গোফেতে রাজপুত্র যদি উদাহরণ দেওয়া হয়, তাহলে শুধু তোমরা কলমে দাগ দিয়ে যন্ত্রাত্মক করণ কারকের উদাহরণ দিতে পারো, কারণ কলম একটি যন্ত্র। আর গোফেতে রাজপুত্র, এটাই কিন্তু গোফ হচ্ছে কিন্তু লক্ষণ বা চিহ্ন। রাজপুত্র যে গোঁফ রয়েছে বড় বড়, এই গোঁফের সাহায্যে কিন্তু রাজপুত্রকে চেনার কাজটা সম্পন্ন হচ্ছে। তাই গোঁফ হচ্ছে লক্ষণাত্মক করণ কারকের উদাহরণ। আশা করি লক্ষণাত্মক করণ কারকের উদাহরণ বোঝা গেল।
এবার আমরা দেখে নেব এই হেতুময় করণ। হেতু শব্দের অর্থ হচ্ছে কারণ। তাহলে হেতু শব্দের অর্থ কি? কারণ। কোনো হেতু বা কারণ বোঝাতে যে করণ হয় তাকে হেতুময় বা হেতার্থক করণ বলে। যদি কোনো বাক্যে কোনো কারণের সাহায্যে যদি কাজটা সম্পন্ন হয় তাকে আমরা কি বলবো? হেতুময় করণ কারক বলবো। যেমন উদাহরণ দেখো, অভাবে স্বভাব নষ্ট হয়। এই স্বভাব যে নষ্ট হচ্ছে, স্বভাব নষ্ট হচ্ছে কিসের কারণে? নিশ্চয়ই অভাবের কারণে স্বভাব নষ্ট হচ্ছে। তাই অভাব হচ্ছে এখানে কি? হেতুময় করণ কারক উদাহরণ। আচ্ছা, করণ কারক কারণটা বাদ দাও, যদি আমি বলি স্বভাব নষ্ট হচ্ছে কার সাহায্যে? নিশ্চয়ই অভাবের সাহায্যে স্বভাব নষ্ট হচ্ছে। তাই অভাব হচ্ছে এখানে কি? করণ সম্পর্ক। তাই করণ কারকের উদাহরণ। তাহলে বোঝা গেল কারণ এবং সাহায্যে দুটোর দ্বারাই আমরা বুঝতে পারলাম যে অভাবে স্বভাব নষ্ট হয়। ভয়ে প্রাণ কাঁপতে লাগলো, কিসের কারণে প্রাণ কাঁপতে লাগলো? নিশ্চয়ই ভয়ের কারণে প্রাণ কাঁপছে। তাই ভয় হচ্ছে কি? হেতুময় করণ কারক উদাহরণ। আর এখানে দেখো কাঁপার কাজটা যে সম্পূর্ণ করছে, কাঁপতে লাগলো, এই কাঁপতে লাগলো, এই লাগলো ক্রিয়াপদটির কাজটা সম্পূর্ণ করছে কার সাহায্যে? নিশ্চয়ই ভয়ের সাহায্যে। তাই ভয়টি এখানে কি? করণ কারকের উদাহরণ। কি বোঝা গেল? হেতুময় করণ কারক। এবার আমরা দেখে নেব কালাত্মককরণ। বাক্যে কাল বা সময় দ্বারা কোনো কাজ সম্পন্ন হলে তাকে কালাত্মককরণ বলে। বাক্যে কোনো কাল বা সময় দ্বারা যদি কোনো কাজ সম্পন্ন হয় তাকে আমরা কি বলবো? কালাত্মক করণ কারক বলবো। যেমন উদাহরণ দেখো, 30 দিনে এক মাস হয়, 30 দিনে এক মাস হয়, নিশ্চয়ই এটি কাল বা সময় দ্বারা কাজটা সম্পন্ন হচ্ছে। এক মাস হচ্ছে কত দিনের দ্বারা? 30 দিনের দ্বারা। মানে 30 দিনের সাহায্যে কিন্তু মাসটা পূর্ণ হওয়ার সাহায্য সম্পূর্ণ করছে। 30 দিনের সাহায্যে মাসটা পূর্ণ হওয়ার কাজটা সম্পন্ন করছে। তাই 30 দিন হচ্ছে এখানে কি? কালাত্মক করণ কারকের উদাহরণ। তারপরে দেখো, এক মুহূর্তে তোমার বাড়ি যাচ্ছি, এক মুহূর্তে তোমার বাড়ি যাচ্ছি। এই যে বাড়ি যাচ্ছি, যাচ্ছি ক্রিয়াপদটি কার সাহায্যে সম্পন্ন করছে? এক মুহূর্তের সাহায্যে কাজটা সম্পন্ন করছে। আর এটি একটি সময়, তাই এটি কালাত্মকরণ কারকের উদাহরণ। কি বোঝা গেছে কালাত্মকরণ কারক? এবার আমরা দেখব সমধাতুজকরণ। আচ্ছা, আমরা জানি তো সম কথার অর্থ কি? সম কথার অর্থ হচ্ছে সমান। ধাতুজ, এখানে বর্গীয় জ, এই বর্গীয় জ কথার অর্থ কি? উৎপন্ন বা জাত, কি তাই তো? চলো তাহলে আমরা জেনে নিই সমধাতুজকরণ কারক কাকে বলে। বাক্যের ক্রিয়াপদটি যে ধাতু থেকে উৎপন্ন, যদি করণটি সেই ধাতু থেকে উৎপন্ন হয় তাহলে সেই ক্রিয়াপদের করণটিকে সমধাতুজকরণ বলে। যেমন বড় জ্বালায় জ্বলছি, এখানে দেখো জ্বালায়, এখানে কি ধাতু রয়েছে? প্রথমে দেখো ক্রিয়াপদ, দেখো ক্রিয়াপদ কি আছে? জ্বলছি। এই জ্বলছি ক্রিয়াপদের ধাতু কি রয়েছে? জল ধাতু, কি তাই তো? এই জল ধাতু থেকে ক্রিয়াপদ সৃষ্টি হয়েছে এবং এই জল ধাতু থেকে যার নিচে দাগ দেওয়া আছে সেই পদটিও কিন্তু সৃষ্টি হয়েছে জ্বালায়। কি বোঝা গেল? তাহলে একই ধাতু থেকে ক্রিয়াপদ এবং করণ পদটি সৃষ্টি হয়েছে, তাই এটি হচ্ছে সমধাতুজ করণ কারকের উদাহরণ। আরেকটি উদাহরণ দেখো, তোমাদের অসুবিধা দূর হয়ে যাবে। আমরা সবাই মায়ের বাঁধনে বাঁধা, এখানে ক্রিয়াপদ কি? বাধা। এখানে ধাতু কি রয়েছে? বাদ ধাতু, কি তাই তো? এই বাদ ধাতু থেকে ক্রিয়াপদের সৃষ্টি হয়েছে আর বাদ ধাতু থেকে করণ পদটিও সৃষ্টি হয়েছে, তাই এটি কি সমধাতুজ করণ কারকের উদাহরণ। আচ্ছা, সমধাতুজ করণ কারক তো বোঝা গেল, এটা কি করণ কারক উদাহরণ আছে কিনা সেটাও একবার দেখে নাও। জ্বালাই জ্বলছি, এই জ্বলার কাজটা কার সাহায্যে সম্পন্ন করছে? জ্বালায়ের সাহায্যে। তাই জ্বালা হচ্ছে এখানে কি করণ সম্পর্ক। বাধা, এই যে বাধা হয়েছে কার সাহায্যে বা কিসের দ্বারা বাধা হয়েছে? বাঁধনের দ্বারা বাধা হয়েছে, তাই বাঁধনে হচ্ছে কি করণ সম্পর্ক, অর্থাৎ করণ কারক। এবার আমরা দেখে নেব করণের বিপসা। এই বিপসা শব্দের অর্থ কি? বিপসা শব্দের অর্থ হচ্ছে পুনরাবৃত্তি। বাক্যে একই করণের পুনরাবৃত্তি বা বারবার উল্লেখ হলে তাকে করণের বিপসা বলে। তাহলে বিপসা কাকে বলে? বাক্যে একই করণের পুনরাবৃত্তি বা বারবার উল্লেখ হলে তাকে আমরা কি বলবো? করণের বিপসা বলবো। যেমন উদাহরণ দেখো, পুষ্পে পুষ্পে ভরা সাক্ষী। দেখো পুষ্পে পুষ্পে দুবার ব্যবহৃত হয়েছে, মানে বারবার ব্যবহৃত হয়েছে, তাই এটি হচ্ছে করণের বিপসার উদাহরণ। পোস্টারে পোস্টারে দেওয়াল 6 লাখ, পোস্টারে পোস্টারে দাঁড়ায় দেওয়ালটা পুরো 6 লাখ হয়ে আছে, মানে পুরো ঢেকে গেছে, তাই পোস্টারে পোস্টারে কোন কারক? করণের বিপসার উদাহরণ। এই ছিল করণ কারকের আলোচনা। তোমাদের করণ কারক যদি বোঝা যায় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর যদি করণ কারক নিয়ে কোনো যদি সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই সেটাও কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, সেই সমস্যাটা তোমাদের আমি সমাধান করার চেষ্টা করব। এবার আমরা দেখে নেব এই নিমিত্ত কারক। নিমিত্ত কারক, আচ্ছা নিমিত্ত কি? নিমিত্ত শব্দের অর্থ হচ্ছে জন্য বা উদ্দেশ্য বা হেতু। নিমিত্ত কথার অর্থ কি? জন্য বা উদ্দেশ্য বা হেতু। এবার আমরা দেখে নেব এই নিমিত্ত কারকের সংজ্ঞা। নিমিত্ত কারকের সংজ্ঞা দেখো, যে কারকে নিমিত্ত বা জন্য অর্থটি প্রকাশ পায়, যে কারকে নিমিত্ত বা জন্য অর্থটি প্রকাশ পায় তাকে আমরা কি বলবো? নিমিত্ত কারক বলবো। যেমন দেখো, রাখি পড়তে বসেছে, বসেছে, রাখি কিসের জন্য বসেছে? পড়ার জন্য বসেছে।
এখানে একটু কারেকশন করে নেবে, এখানে পড়তে দাগ হবে, রাখিতে দাগ হবে না, এটা একটু কারেকশন করে নেবে। রাখি পড়তে বসেছে, এখানে বসেছে, রাখি কিসের জন্য বসেছে? পড়তে বসেছে, মানে পড়ার জন্য বসেছে, তাই কোনো উদ্দেশ্যে বসেছে রাখি, তাই পড়তে হচ্ছে এখানে কি? নিমিত্ত কারক। তারপরে দেখো রোহিত হাটে গিয়েছে। আচ্ছা, রোহিত কিসের জন্য গিয়েছে? হাট করার জন্য গিয়েছে, নির্দিষ্ট কোনো উদ্দেশ্যে গিয়েছে, তাই হাটে হচ্ছে এখানে কি? নিমিত্ত কারকের উদাহরণ। তারপরে দেখো বেলা যে পড়ে এলো জলকে চল। এই উদাহরণটি তোমরা ভালো করে খেয়াল করো। তোমরা যদি প্রথমে ভাবো জলকে চল, কাকে চল, তাহলে নিশ্চয়ই কর্মকারক বলবে। না, এটি কর্মকারকের উদাহরণ নয়। কেন? এই জলকে চল, এই জলকে চল কথাটি দ্বারা কি বোঝাতে চাইছে? একটি কবিতা রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের বধূ কবিতা, সেই বধূ কবিতা থেকে এই লাইনটি নেওয়া হয়েছে যে বেলা যে পড়ে এলো জলকে চল। এর অর্থ হচ্ছে দিনের আলো পড়ে যাচ্ছে, অর্থাৎ দিন শেষ হয়ে যাচ্ছে, পুকুরে চল। তো পুকুরে কিসের জন্য? পুকুরে জল আনার জন্য। তো পুকুরে কেন যাবে? নিশ্চয় জল আনতে যাবে। তো জল আনার জন্য, তো জলকে মানে কি? জল আনার জন্য বোঝানো হয়েছে এখানে। তাই জল হচ্ছে এখানে কি? নিমিত্ত। তাহলে বিভক্তি কি? বিভক্তি হচ্ছে কে বিভক্তি, কোনো অসুবিধা নেই। আবার বলছি, বেলা যে পড়ে এলো জলকে চল, এখানে জল আনার জন্য পুকুরে যাওয়ার কথা বলা হয়েছে, তাই এটি জল হচ্ছে এখানে নিমিত্ত কারক। তারপরে দেখো রইল দেবতায় শ্রদ্ধা ভক্তি। আচ্ছা, শ্রদ্ধা ভক্তি যে রইল, কার জন্য শ্রদ্ধা ভক্তি রইল? নিশ্চয় দেবতার জন্য। তাহলে এখানে জন্য অর্থ ব্যবহৃত হয়েছে, তাই দেবতা হচ্ছে কি? নিমিত্ত কারকের উদাহরণ। এই ছিল নিমিত্ত কারকের আলোচনা। আশা করি আজকের ভিডিওটি তোমাদের করণ কারক ও নিমিত্ত কারক বুঝতে সাহায্য করেছে। এখন থেকে তুমি যখন বাংলা বাক্য গঠন করবে তখন সহজেই পার্থক্য ধরতে পারবে নিমিত্ত কারক এবং করণ কারকের পার্থক্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাংলা ব্যাকরণ শিখতে থাকো।